আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Shohag B D Tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা আইফোন দিয়ে যে কোনো ফটো থেকে টেক্সট আলাদা করবেন, সেই টেক্সটগুলো কপি করে দেন আপনি সেটা ফ্রেন্ড সার্কেলের কাছে বা যার কাছে বলে আপনি শেয়ার করতে পারবেন খুব ইজিলি এক মিনিটের মধ্যে। এটা কিন্তু অনেকেই জানে না। এই বিষয় নিয়ে আমাকে অনেকে কমেন্ট করতেছে যে ভাই আমি ফটো থেকে আইফোন দিয়ে ফটো থেকে টেক্সটগুলো কপি করে সেই টেক্সটগুলো আমি আমার ফ্রেন্ড সার্কেলের কাছে পাঠিয়ে দেবো, প্লিজ এটা সম্বন্ধে একটা ভিডিও দেন। তো আজকের ভিডিওটি তাদের জন্য। মূল ভিডিওতে তার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। আর আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন। এর জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা সোজা চলে যাবেন অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোর ওপেন করার পরে প্রিয় দর্শক, উপরের দিকে পাবেন সার্চ বক্স, এখানে একটা সার্চ করবেন P H O T O photo photo text copy, ঠিক আছে? এখান থেকে আপনারা ফটো টেক্সট কপি, জাস্ট আমি এটা লিখলাম, এই যে ফটো টেক্সট কপি লিখে সার্চ করে দিতে পারেন। তো সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর প্রিয় দর্শক, এই যে যে অ্যাপসটা এখানে দেখতে পাচ্ছেন text scan image to text অ্যাপসটি চলে আসবে। জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আপনার ডাউনলোডের আইকন দেখতে পারবেন। জাস্ট এখানে ইনস্টল লেখা দেখবেন আপনাদের, বা এখানে ক্লিক করে আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। আমি আগে ইনস্টল করেছিলাম, তারপর আপনাদের দেখানোর জন্য অ্যাপসটিকে আবার আনইনস্টল করে দেন আবার ইনস্টল করে দেখাচ্ছি। অলরেডি প্রিয় দর্শক, অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেছে। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে সিম্পলি অ্যাপসটিকে ওপেন করে দিবেন। ওপেন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর নিচের দিকে পাবেন অ্যালাউ, জাস্ট এই অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনার সামনে এটার ইন্টারফেসটি চলে আসবে। তো প্রিয় দর্শক, এখন দেখুন নিচের দিকে আপনারা লক্ষ্য করলে দেখবেন দুটো অপশন আছে, একটা হলো গ্যালারি, একটা হলো ক্যামেরার আইকন। আপনি চাইলে কিন্তু ক্যামেরা দিয়ে সরাসরি যে কোনো পিকচারের মানে পিকচার ছবি তুলে সেই পিকচারের সেই ফটোর যে টেক্সটগুলো আছে সেগুলো কিন্তু আলাদা করতে পারবেন। ইভেন আপনি গ্যালারিতে যদি কোনো ফটো থাকে, যে ফটোতে টেক্সটগুলো লেখা আছে যেগুলো আপনি কপি করতে চান, সেখান থেকে কিন্তু চাইলে আপনারা খুব সহজে কপি করতে পারবেন। যেমন আমি এখন গ্যালারি থেকে কপি করব, এই যে গ্যালারি একটা আইকন দেখতে পারবো, এখানে গ্যালারি আইকন দেখতে পারবেন। জাস্ট এই গ্যালারি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট আসার পর এখান থেকে চাইলে আপনি allow access to all photos আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি সিলেক্ট ফটোস জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ফটো এখানে চলে আসবে। আসার পর আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করব। এই যে এগুলো কিন্তু আমি আগে থেকে একটা টেক্সটের ই আমি একটা টেক্সট লেখা কিন্তু স্ক্রিনশট নিয়েছি, ঠিক আছে? তো এটার থেকে আমি কপি করবো, এই জন্য এখানে ক্লিক করে ধরে বসলাম। ধরে বসার পরে এটা সিলেক্ট হয়ে গেল। তারপরে উপরের দিকে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পরে এখান থেকে এটা চলে আসবে। আসার পরে আবার সেমভাবে এখন আমরা একটা ক্লিক করে দেবো। তারপরে এরকম একটা অপশন চলে আসলে এখন এটাকে আমাদের সিলেক্ট করবেন। আপনার আঙ্গুল দিয়ে চেপে ধরে জাস্ট নিচের থেকে নিয়ে আসবেন সোজা এক টানে, একদম টেক্সট যেই পর্যন্ত আছে এই পর্যন্ত আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে উপরের দিকে টিক মার্ক পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে টেক্সটটি এখানে চলে আসবে। কিছু সময় লোড নিয়ে টেক্সটটি অলরেডি এখানে চলে আসছে। এখন এই টেক্সটের উপরে আবার ক্লিক করে দেবেন। যেগুলো আমি মার্ক করেছি সেগুলো এখানে চলে আসছে। এখন এটাকে আমাদের কপি করতে হবে। কপি করার জন্য উপরের দিকে একটা কপির আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন নিচের দিকে যে copy to clipboard already copy করা হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা বের হয়ে আপনারা এটা যে কোনো জায়গায় এটা আপনারা পাঠাতে পারবেন। আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে হোক, যার কাছে হোক, আপনি কিন্তু এই টেক্সটগুলোকে টেক্সটগুলোকে সেন্ড করতে পারবেন। এই যে আমি এখানে কপি করেছিলাম ওখান থেকে, এখন এখানে আমি পেস্ট করে দেবো। এই দেখুন পেস্ট করে দিলাম, এটা এখানে চলে আসলো। এভাবে করে আপনার চাইলে আইফোন দিয়ে যে কোনো ফটো থেকে টেক্সটগুলো কপি করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।